নমস্কার, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে আমাকে জানাবেন যে ভিডিওটি আপনাদের কেমন লাগলো। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।
Mor Priya Hobe Eso Rani, দেব খোপায় তারার ফুল। Mor Priya Hobe Eso Rani, দেব খোপায় তারার ফুল। কর্ণে দোলাবো তৃতীয়া তিথির চৈতি চাঁদের দুল, খোপায় তারার ফুল। Mor Priya Hobe Eso Rani, দেব খোপায় তারার ফুল। কণ্ঠে তোমার পরাবো বালিকা, হংস শাড়ির দুলানো মালিকা। কণ্ঠে তোমার পরাবো বালিকা, হংস শাড়ির দুলানো মালিকা। বিজলি জড়ির ফিতায় বাঁধিব মেঘ রং এলো চুল, দেব খোপায় তারার ফুল। Mor Priya Hobe Eso Rani, দেব খোপায় তারার ফুল। জোছনার সাথে চন্দন দিয়ে মাখাবো তোমার গায়, রামধনু হতে লাল রং ছানি আলতা পরাবো পায়।
জোছনার সাথে চন্দন দিয়ে মাখাবো তোমার গায়। রামধনু হতে লাল রং ছানি আলতা পরাবো পায়। আমার গানের সাত সুর দিয়া তোমার বাসর রচিব প্রিয়া। আমার গানের সাত সুর দিয়া তোমার বাসর রচিব প্রিয়া। তোমারে ঘিরিয়া গাহিবে আমার কবিতার বুলবুল, দেব খোপায় তারার ফুল। Mor Priya Hobe Eso Rani, দেব খোপায় তারার ফুল। কর্ণে দোলাব তৃতীয়া তিথি চৈতি চাঁদের দুল, খোপায় তারার ফুল। Mor Priya Hobe Eso Rani, দেব খোপায় তারার ফুল।